প্রতিদিন ঘন্টার পর ঘন্টা লিড খুঁজে কাটিয়ে দিচ্ছেন এবং ক্যাম্পেইন করার পরে দেখতে পাচ্ছেন বেশিরভাগ সময় আপনার লিডের বা আপনার যে ইমেল পাঠাচ্ছেন সেই ইমেলের কোনো রিপ্লাই আসছে না। আজকে যেই প্ল্যাটফর্মটা নিয়ে কথা বলবো আপনাদের মাঝে সেটা হচ্ছে একটি লিড খোঁজার জন্য একটা AI prospect research টুল। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা রিভিউ ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা একটা নতুন প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, সেটার নাম হচ্ছে laxis। তো ধন্যবাদ ল্যাসিক্সকে, laxis AI prospect রিসার্চকে আমাদের এই ভিডিওটি স্পন্সর করার জন্য, যেখানে আপনি প্রসপেক্ট রিসার্চ থেকে শুরু করে সিআরএম আপডেট এই সব কিছুই অটোমেটেডভাবে করতে পারবেন। এবং এই একটা টুল দিয়ে যদি আপনি আজীবনের জন্য lead generation system set up করে রাখতে পারেন আর মাসে শত শত ডলারের সাবস্ক্রিপশন যাতে আপনার নিতে না হয়, বিভিন্ন বড় বড় lead generation মাল্টিপল প্ল্যাটফর্মগুলোতে আমরা জানি যে মান্থলি পে করতে হয়, তো সেরকমই একটা প্ল্যাটফর্মের সাথে আপনাদের মাঝে কথা বলবো। তো আপনার সেলস টিম কি দিনের অর্ধেক সময় কন্ট্যাক্ট লিস্ট বানাতে এবং মিটিংয়ের নোট লিখতে লিখতে ব্যস্ত যদি থাকে, তাহলে এই টুলটা একাধারে আপনার লিড এবং প্রসপেক্ট রিসার্চের জন্য যেমন হেল্প করবে, অন্যভাবে আপনি যেই কখন ক্লায়েন্টের সাথে মিটিং করছেন সেই মিটিংয়ের যেই কি সামারিগুলো রয়েছে সেগুলো খুব সুন্দরভাবেই লিস্ট করে রাখে, ঠিক আছে। সো এই ভিডিওতে আমি যে টুলটা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই টুলটার নাম হচ্ছে Laxis AI prospect research. So আপনারা জানেন ইতিমধ্যে এই টুলটা appsumo মার্কেট প্লেসে lifetime deal হিসেবে এটা এই টুলটা অফার করছে। সো আমরা যদি একটু আমরা যদি এই টুলটার সেলস পেজে যাই, আমরা দেখতে পাবো যে এই টুলটা কিন্তু appsumo মার্কেট প্লেসে কিন্তু lifetime deal অফার করছে। এবং প্রথমে বলে নিয়ে আসলে ল্যাক্সিসটা কি, ঠিক আছে। সো আমরা সবাই জানি ভালো মানের লিড খুঁজে বের করা কোনো সেলস টিমের জন্য সবচেয়ে সময় সাপেক্ষ ব্যাপার, এবং এই টুলটাই এই ঝামেলাটা আপনার থেকে, মানে এই ঝামেলার কাজটা থেকে আপনাকে মুক্তি দিবে। এবং Laxis AI prospect research একটি স্মার্ট টুলস যা আপনাকে ভেরিফাইড কন্ট্যাক্ট, B2B contact খুঁজে পেতে এবং আপনার দ্রুত ব্যবসা গ্রো করার জন্য সাহায্য করবে। এটি lead generation, মিটিং রেকর্ডিং এবং স্মার্ট আউটরিচ সব কিছু এক জায়গায় অফার করে এবং এআই ব্যবহার করে আপনি খুব সহজেই লিড খুঁজে বের করতে পারবেন, ইমেল পাঠাতে পারবেন এবং আপনার সিআরএম সবসময় আপডেট রাখতে পারবেন। এবং প্রাইসিংটাও সবার অ্যাফোর্ডেবল প্রাইসিংয়ের মধ্যে রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন এখানে তাদের দুইটা টিয়ার প্রাইসিং প্ল্যান রয়েছে, একটা হচ্ছে টিয়ার 1 প্রাইসিং প্ল্যান এবং আরেকটা হচ্ছে টিয়ার 2। তো টিয়ার 1 মাত্র $79, আপনি এখানে প্রতি মাসে 5000 করে B2B lead পাবেন। এবং টিয়ার 2 যেটা রয়েছে সেখানে আপনি 10,000 পর্যন্ত ইমেল লিড পেয়ে যাবেন এই টুলটা থেকে। সো এছাড়া এই টুলটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি এই টুলের দিয়ে আপনি বিভিন্ন ধরনের আপনার কাঙ্ক্ষিত টার্গেট প্রসপেক্টগুলোকে আপনি খুঁজে বের করতে পারবেন তাদের লিঙ্কডইনের ইমেল সহ। এবং মজার আরেকটা ব্যাপার হচ্ছে সেই প্রত্যেকটা লিড 100% ভেরিফাইড। তো চলেন আমরা একটু ড্যাশবোর্ডে লগ ইন করে দেখি। সো এই হচ্ছে এই টুলটার ড্যাশবোর্ড। আমরা প্রথমে ড্যাশবোর্ডে দেখতে পাচ্ছি মিটিং অ্যাসিস্ট্যান্ট। আপনারা সবাই জানেন মিটিং অ্যাসিস্ট্যান্ট মানে কি। আপনি কোনো মিটিংয়ের আগে আপনার সেই মিটিংয়ের লিঙ্কটা দিলে এই laxis AI prospect যে রিসার্চটা রয়েছে সে আপনার একজন AI meeting assistant হিসেবে কাজ করবে। এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন মিটিং অ্যাসিস্ট্যান্টে গেলেই রেকর্ড মিটিং, ইনস্ট্যান্ট রেকর্ড এবং আপলোড অডিও। তো আমরা রেকর্ড মিটিংয়ে যখন আমরা ক্লিক করব তখন আমাদেরকে কী করতে হবে, আমাদের যেই জুম লিঙ্ক বা আমরা গুগল মিট মানে আমরা যেই প্ল্যাটফর্মটার মাধ্যমে আমরা মিটিংটা করতে যাচ্ছি সেই প্ল্যাটফর্মের ইউআরএলটা যদি আমরা দিয়ে দিই, তাহলে যেটা করবে সেটা হচ্ছে আপনি ল্যাক্সিসের সাথে যতগুলো আপনার সেলস কল হবে, আপনি যতগুলো অ্যাক্সেস তাকে দিবেন, সে ক্লায়েন্টের মিটিং রেকর্ড করে এক জায়গায় রাখে এবং এটি স্বয়ংক্রিয়ভাবে আপনার ক্লায়েন্টের সাথে আপনার যে কমিউনিকেশন হলো সেটার একটা ট্রান্সক্রিপশনস এবং একটা সারাংশ তৈরি করে রাখবে, যেটা ইংরেজি, স্প্যানিশ সহ বিভিন্ন মাল্টিপল ল্যাঙ্গুয়েজে সাপোর্ট করে। সো আপনার এতে কোনো প্যারা খেতে হবে না। এবং মিটিং শেষে আপনি অ্যাকশন আইটেম বা নেক্সট স্টেপ বা মূল পয়েন্ট কী ছিল বা ক্লায়েন্টের কী কী রিকোয়ারমেন্ট রয়েছে, এই বিষয়গুলো আপনি কী করতে পারবেন খুব সুন্দরভাবে ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো সিআরএমও আপডেট হয় খুব স্বয়ংক্রিয়ভাবে। আপনি চাইলে মিটিংয়ের নোট ব্যবহার করে মিনিটের মধ্যেই আপনি একটা ফলো আপ ইমেল বানিয়ে ফেলতে পারেন ক্লায়েন্টের জন্য এবং একটা প্রপোজালও আপনি রেডি করতে পারেন। খুবই অ্যামেজিং। সো আপনাকে জাস্ট এখানে লাইভ লিঙ্কের লিঙ্কটা পেস্ট করতে হবে এবং অটোমেটিক্যালি সে ট্রান্সক্রাইব আপনার প্ল্যান অনুযায়ী আপনাকে সে প্রোভাইড করবে, ঠিক আছে? সো আমাদের সবচেয়ে বেশি যেটা আমরা ইউজ করবো সেটা হচ্ছে প্রসপেক্ট রিসার্চ, কারণ আমরা জানি B2B prospect research করা বর্তমানে খুবই খুবই চ্যালেঞ্জিং এবং লিঙ্কডিনের ইমেলও পাওয়া এটাও খুবই চ্যালেঞ্জিং হয়ে গিয়েছে। আমরা জানি লিঙ্কডইন সেলস নেভিগেটর বা এগুলো কীরকম কস্টলি। সো এখানে যেহেতু একটা অ্যাফোর্ডেবল প্রাইসে আমাদের অফার করছে, সো আমি আপনাদেরকে রিকমেন্ড করবো যে আপনারা চাইলে এটা গ্র্যাব করে নিতে পারেন। ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। তো AI prospect research agent এই ফিচারের মাধ্যমে আপনি 325 মিলিয়ন ভেরিফাইড B2B contact বিশাল ডেটাবেসের অ্যাক্সেস আপনি পেয়ে যাবেন। এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি যদি দেখি অনেক, এখানে যদি আপনি একটু স্ক্রল করেন দেখেন জব টাইটেল, কোম্পানি, লিঙ্কডিনের email, phone number, revenue, technology, funding, funding date, open role, বিভিন্ন ধরনের ক্যাটাগরি আপনি অনুযায়ী আপনি এখানে কি করতে পারছেন, সিলেক্ট করতে পারছেন। ধরা যাক আমরা ধরি টেকনোলজি স্ট্যাকে যদি আমরা একটু যাই, অনেক ধরনের টেকনোলজি মানুষ অনেকে এখন ইউজ করছে, তাই না? সো আমি চাচ্ছি যে শুধুমাত্র যারা যারা, আমি যদি এখানে টেকনোলজি এখানে যদি লিখি সে ফর এক্সাম্পল, তো আমি চাচ্ছি ওয়ার্ডপ্রেস সিএমএস যারা ইউজ করছে, হ্যাঁ, এবং লোকেশন হচ্ছে যাদের হচ্ছে সে ফর এক্সাম্পল আমি ধরলাম ইউনাইটেড স্টেটে ওয়ার্ডপ্রেস টেকনোলজি যারা ব্যবহার করছে তাদেরকে শুধুমাত্র আমি রেজাল্টটা আমি দেখতে পাচ্ছি। মানে টেকনোলজির উপর বেস করে আমি কি করছি, একটা সার্চ করলাম। তো এখানে এই ল্যাসিক্সের আমার সবচাইতে যেটা বেশি পছন্দের জায়গা সেটা হচ্ছে যে এখানে শুধুমাত্র আপনাকে ভ্যালিড লিডগুলোই দেখাবে এবং আপনাকে প্রত্যেকটা লিডের লিঙ্কডিনে কিন্তু আপনি কানেকশন বিল্ড আপ করতে পারবেন, অর্থাৎ লিঙ্কডিনের ইউআরএলটা কিন্তু নিয়ে আসবে। অনেক সময় লিঙ্কডিনের ইউআরএলগুলো অনেক সময় অ্যাকাউন্ট ব্যান হয়ে যায় বা অনেক প্রবলেম হয়, সেটা ভিন্ন কথা, বাট আপনাকে কিন্তু তারা লিঙ্কডিনের ডেটাটা কিন্তু আপনাকে শো করবে। তো এখানে দেখেন এখানে বিভিন্ন জব টাইটেল র্যান্ডমলি অনেক ডেটা এসেছে। আমি যদি একটু স্ক্রল করে দেখি, প্রায় এখানে 53 মিলিয়ন মেবি হবে, হ্যাঁ 53 মিলিয়ন 53,97,000 সামথিং এখানে লিড আছে, হিউজ, যেটা আমরা শেষ করতে পারবো না, আমাদের ক্রেডিটও এতটুকু পর্যন্ত যেতে পারবো না। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি কিন্তু লিডগুলোকে আনলক না করে অনেক ডেটা পেতে পারেন। সেটা আপনারা কীভাবে জানেন? জাস্ট আপনারা এই নামটা লিখে সার্চ করলে, গুগলে সার্চ করলে আপনার ডেটাগুলো পেয়ে যাবেন। সো যারা ট্রাই করতে চান এদের কিন্তু ফ্রি প্ল্যান রয়েছে, আপনি ফ্রি প্ল্যানও কিন্তু অ্যাকাউন্ট ওপেন করে দেখতে পারেন যে আসলে টুলটা কতটুকু হেল্পফুল। দেন আপনার ভালো লাগলে আপনি সেটা পারচেস করতে পারেন, কোনো সমস্যা নেই। সো এবার দেখেন এখানে অনেক লিড এসেছে, আমি কিন্তু এই যে ডেটাগুলো পেয়ে গেলাম, যেমন টম ক্লিল্যান্ড। সো উনি পার্সোনাল ফাইন্যান্স একজন রিক্রুটার মেবি বা রিপ্রেজেন্টেটিভ, এবং উনি কিন্তু ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট ইউজ করছে বা ওয়ার্ডপ্রেস ব্যবহার করছে, ঠিক আছে। সো এইভাবে আপনারা বিভিন্নভাবে ফিল্টার করতে পারেন। আবার আপনি চাইলে এই যে ফিল্টারগুলোকে রিমুভ করে দিয়ে, যেমন ক্লিয়ার অল ক্লিক করে দিলাম, ক্লিয়ার অল ক্লিক করে আমি জাস্ট শুধু কোম্পানি বেস, ঠিক আছে, কোম্পানি সাইজ অনুযায়ী আমি কি করতে চাচ্ছি ইনফরমেশন চাচ্ছি, যেমন কোন কোন কোম্পানিগুলো 1 থেকে 10 জন এমপ্লয় নিয়ে কাজ করছে, আমি এটা লিখে যদি সার্চ করি তাহলে ওই স্পেসিফিক লোকেশনে আমার ওই ছোট কোম্পানিগুলো আমার কাছে শো করবে, এবং এগুলো মিলিয়নের উপরে ডেটা ওদের কাছে আছে। আপনি যদি একটু নিচের দিকে যদি একটু আসেন তাহলে আপনি দেখতে পাবেন। সো এখানে যদি আমি একটু দেখি, প্রায় 27 লাখের উপরে লিড এখানে রয়েছে। সো এরকম আপনি যদি সে ফর এক্সাম্পল যারা লোকাল এসইও করছেন, এখন আপনি চাচ্ছেন শুধুমাত্র লোকাল এসইওতে যারা বায়োতে লিখে রেখেছে প্লাম্বার, ঠিক আছে, শুধু বায়োতে যারা প্লাম্বার লিখে রাখছে আমি শুধুমাত্র তাদেরকে টার্গেট করবো। মানে আমি আপনাকে এক্সাম্পল স্বরূপ দেখাচ্ছি যে কীভাবে প্রসপেক্ট রিসার্চটা আপনার জন্য হেল্প হতে পারে। তো এখানে দেখেন এটা রিসার্চ করছে কোন কোন প্রোফাইলগুলোতে প্লাম্বার লেখা আছে বা রিয়েল এস্টেট এজেন্ট লেখা আছে বা রুফিং কন্ট্রাক্টর লেখা আছে। সো এরকম আপনি যেই নিশ বা যেই ক্যাটাগরিটা নিয়ে আপনি কাজ করছেন সেই ক্যাটাগরির স্পেসিফিক লিঙ্কডইনের আপনি যদি লিড খুঁজে পেতে চান তাহলে এটা খুবই চমকপ্রদ একটা সাইট হতে পারে। এবং পাশাপাশি আপনি কান্ট্রি অনুযায়ী আপনি কি করতে পারতেছেন, এখানে আপনি ফিল্টার করতে পারছেন যে আমি শুধুমাত্র ইউনাইটেড স্টেটের যেই যেমন আমি কান্ট্রি সিলেকশন এখানে দিয়েছি তাদেরকে চাচ্ছি, বা আমি শুধুমাত্র কানাডার যে সকল প্লাম্বার রয়েছে তাদেরকে আমি খুঁজে বের করতে চাচ্ছি। তাহলে এটা আপনাকে আপনার প্রসপেক্ট বিল্ড আপ করতে হেল্প করবে। এবং অনেক সময় দেখা যায় যে লিঙ্কডইনে অনেক ভালো ভালো হট ক্লায়েন্ট থাকে, ঠিক আছে। অনেকে বলে যে লোকাল বিজনেসের জন্য আসলে লিঙ্কডইনে ওরকম ভালো ক্লায়েন্ট পাওয়া যায় না। আসলে এটা সম্পূর্ণ ভুল কথা। আপনি অনেক বড় বড় এজেন্সিগুলোকে দেখবেন তারা শুধুমাত্র লিঙ্কডইন ফোকাস করে লোকাল বিজনেস ওনারগুলোকে কানেক্ট করছে, ঠিক আছে। সো এখানে দেখেন এই যে এখানে যতগুলো আমরা এখন দেখেছি তারা তাদের প্রোফাইলের বায়োতে, ঠিক আছে, কোথাও না কোথাও সে কি লিখে রেখেছে, সে একজন প্লাম্বার, ঠিক আছে। এই যে দেখেন মাস্টার প্লাম্বার, হ্যাঁ ড্যানিস। আমি যদি এখানে যদি এটা যদি আমরা ক্লিক করি এবং এটা যদি আনলক সেকশন দেই তাহলে দেখেন আনলক, এটা আমার একটা কি করবে, ক্রেডিট কনজিউম করবে। সো দেখেন আমার একটা ক্রেডিট করে চলে গেল। এখন কিন্তু তার কিন্তু আমি লিঙ্কডইন প্রোফাইলটা কিন্তু খুব সহজে পেয়ে গেলাম এবং জানলাম যে সে একজন প্লাম্বার এবং সে ইউনাইটেড স্টেট বেস করে সে দেখেন মিনেসোটাতে ইউনাইটেড স্টেট এসটি তার ইনফরমেশনটা এখানে দেওয়া আছে এবং সে একজন প্লাম্বার, মাস্টার প্লাম্বার হচ্ছে সেই ওনার, এবং তার সাথে কিন্তু আমি কানেক্ট হতে পারি। তো এইরকম আপনি কিন্তু কানেকশন বিল্ড আপ করার জন্য আপনার লিঙ্ক প্রসেস, আবার শুধু তাই না, আপনি এটাকে ক্লিক করে ধরলাম আমি এখান থেকে 10টা, হ্যাঁ 10টা বিজনেসের আমি এখান থেকে চাচ্ছি, এই লিডগুলো আমি চাচ্ছি, ঠিক আছে। সো এগুলো যদি আমি আনলক করি, আনলক করে কিন্তু আমি একটা অ্যাড লিস্টে আমি এখানে কি করতে পারবো, একটা প্রসপেক্ট লিস্ট বিল্ড আপ করতে পারবো। পরবর্তী তাদেরকে দিয়ে আমি বিভিন্ন ধরনের যেই লিঙ্কডইনের যেই অটোমেশন যে টুলগুলো রয়েছে, হেরিচ রয়েছে, তারপরে হচ্ছে ওয়ালেক্সি রয়েছে, এরকম অনেকগুলো অটোমেশন টুল মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো দিয়ে আমি ক্যাম্পেইন করে করতে পারি, যেহেতু আমার লিড লিস্ট তৈরি করা রয়েছে। সো এটা একটা খুব ভালো গুড ডিসিশন। আপনি এখান থেকে এটা দিয়ে আপনি খুব সুন্দরভাবে আপনার প্রসপেক্ট লিস্টটা কাস্টমাইজ করে আপনি কি করতে পারেন, বিল্ড আপ করতে পারেন। তো কোম্পানি ওয়াইজ এটাতে আপনি ফিল্টার করতে পারবেন, ইন্ডাস্ট্রি ওয়াইজ, লোকেশন ওয়াইজ, এরপরে বায়ো দিয়ে আপনি ফিল্টার করতে পারবেন। এর পরবর্তীতে ইমেল স্ট্যাটাস, যাদের ইমেল অ্যাড্রেস আছে, হ্যাঁ, যাদের ফোন নাম্বার আছে, এরকম দুইটা বোধ দিয়েও আপনি কি করতে পারেন, ফিল্টার করতে পারবেন। দেখেন এখানে কম রেজাল্ট আসেনি, শুধু ইউনাইটেড স্টেটে আমাকে 25,900 রেজাল্ট দিয়েছে, যারা শুধুমাত্র বায়োতে লিখে রেখেছে তারা প্লাম্বার, হিউজ ডেটাবেস, ঠিক আছে। আপনি এরকম বিভিন্ন মাল্টিপল লেভেলের আপনি বায়ো দিয়ে আপনি সার্চ করতে পারেন। টেকনোলজি স্ট্যাকে আমি ওয়ার্ডপ্রেস দিয়ে আপনাদের দেখিয়েছি, আপনারা রেভিনিউ দিয়ে এখানে ফিল্টার করতে পারবেন, ফান্ডিং কাদের কীরকম রয়েছে সেটা দিয়ে ফিল্টার করতে পারবেন। হ্যাঁ, এরপর হচ্ছে ওপেন রোল, তারা কোনো জব ওপেন রোল করছে কিনা সেটা দিয়ে আপনি এখান থেকে আপনার প্রসপেক্ট লিস্টটা বিল্ড আপ করে ফেলতে পারবেন। এবং শুধু তাই না, এখানে দেখেন এখানে ফোন নাম্বার সহ কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, টেকনোলজি স্ট্যাকটা আপনারা দেখতে পাচ্ছেন, ওপেন রোল নাই, ফান্ডিং তারা আপাতত সেটা ডেটা দেখাচ্ছে না। তাহলে এভাবে আপনারা কি করতে পারছেন, AI prospect রিসার্চটা ব্যবহার করতে পারছেন। এইবার আপনারা টিম ম্যানেজমেন্ট দেখেন, অনেকেই আছে কি রিমোটলি তার বিজনেসটা অপারেট করতে চায়, বিভিন্ন এজেন্সি তৈরি করছে। এখন আপনি যদি আপনার টিম মেম্বারকে নিয়ে যদি আপনি এটা ইউজ করতে চান, তাহলে সেক্ষেত্রে সিম্পল জাস্ট আপনি কি করবেন, টিম ম্যানেজমেন্টের জন্য এখানে ইনভাইটেশন পাঠিয়ে দিবেন, ঠিক আছে। যেমন ইনভাইট ইউজার যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন যে ইউজারদেরকে ইনভাইট করার অপশন এখানে রয়েছে। সো আপনি এটার মাধ্যমে কি করতে পারবেন, ইউজারকে ইনভাইট করে আপনি আপনার হয়ে সে প্রসপেক্ট রিসার্চ করতে পারবে। তো সেটাও একটা দারুণ ফিচার। এরপরে দেখেন AISDR, যেটাকে আমরা ভয়েস এজেন্ট বলে থাকি। সো এখানে ইনবাউন্ড এবং আউটবাউন্ড কলের জন্য তারা একটা AISDRও দিবে। আপনি যদি এদের লাইফ টাইম প্ল্যানটা পারচেস করেন তাহলে আপনি AISDRটা ব্যবহার করতে পারবেন। এবং AI research agent কিন্তু টায়ার 1 প্ল্যানে কিন্তু AI research এজেন্টটা নাই, আপনার AI research এজেন্টটা রান করতে পারবেন 100 বার, মানে 100 ক্রেডিট দেওয়া থাকবে, সেটা হচ্ছে টিয়ার 2 প্ল্যানে, এবং প্রাইসটা খুব রিজনেবল। সো আমি আপনাদেরকে বলবো যারা লিঙ্কডইনের B2B lead নিয়ে ভালো lead generation tool খুঁজছেন তাদের জন্য একটা হাইলি রিকমেন্ডেড একটা টুল। সো ওভারঅল আমি যদি দেখাই আপনাদেরকে অনেকগুলো ফিচার রয়েছে, আপনি এই টুলটার মাধ্যমে আপনি AISDR ব্যবহার করতে পারবেন। মিটিং অ্যাসিস্ট্যান্টটা আমাদের সবার জন্য অনেক হেল্পফুল, কারণ ক্লায়েন্টের মিটিংয়ের সাথে গুরুত্বপূর্ণ অনেক তথ্য আমরা অনেক সময় নোট করে রাখতে পারি না, তো এটা আমাদের অনেক হেল্প করবে এই বিষয়গুলোতে আর কি। সো ওভারঅল খুবই ভালো। তো অনেকের কাছে আমি এখন থেকে যত রিভিউ করবো ড্রব্যাকগুলো একটু বলবো। এই টুলটার একটা ড্রব্যাক হচ্ছে ইউআইটা অনেকের কাছে মনে হয় যে একটু আরেকটু আপডেট হলে ভালো লাগতো, ইউআই নিয়ে অনেকের একটু অবজেকশন রয়েছে, আদারওয়াইজ কিন্তু টুলটা খুবই হেল্পফুল। এবং কোম্পানির যদি স্ট্যাট সম্পর্কে বলি, laxis খুবই গ্রোয়িং একটা কোম্পানি। এটার appsumo review রয়েছে 4.2 অন এভারেজ। এবং আমরা যদি দেখি এদের ফাউন্ডারও কিন্তু খুবই অ্যাক্টিভ, সে কিন্তু তার প্রোডাক্ট ডেভেলপের জন্য কিন্তু ডেভেলপমেন্টের জন্য কিন্তু খুব ফাস্টলি কাজ করে যাচ্ছে। সো এই ছিল ল্যাক্সিসের ভিডিও। আশা করছি যদি ল্যাক্সিসটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা পারচেস করবেন এবং ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবেন। আর যারা যারা লিঙ্কডইন ভিত্তিক B2B campaign করেন তাদের জন্য হাইলি রিকমেন্ডেড একটা টুল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।